আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে অষ্টম অধ্যায় অর্থাৎ বৃত্তের জাস্ট তিনটি টাইপ শেয়ার করব, যে তিনটি টাইপ করলে টোটাল অধ্যায়টা কমপ্লিট। আমি জানি অনেক স্টুডেন্টেরই এই অধ্যায়টা দেখলে একটু মাথা ঘুরায়, যে মানে কেমন যেন করতেই চায় না। মোট পাঁচটা অনুশীলনী আট দশমিক এক থেকে পাঁচ পর্যন্ত হিউজ ম্যাথ, দেখলেই মনে হয় কি আমি পারবো না, কিন্তু আমি খুব সহজ করে দিব। মাত্র তিনটা নিয়ম শিখলে এই অধ্যায়ের সকল ম্যাথ করা যায়, ঠিক আছে? এগুলো আমি আমার কোর্সে অবশ্যই করাই, ওইভাবেই টাইপ ভিত্তিক একদম লিঙ্ক করে করে করাই। এখানে আমি জাস্ট একটু তোমাদেরকে আইডিয়া দিব যে তুমি চাইলে কীভাবে করতে পারো, তোমার বড় ভাই অথবা যদি কোনো প্রাইভেট টিউটর থাকেন তোমার, তুমি তার কাছে করতে পারো, ঠিক আছে? ওইভাবে একদমই সহজ। আর এই অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা ninety nine point nine percent, হ্যাঁ মানে এতটাই সম্ভাবনা এই অধ্যায় থেকে প্রশ্ন, মানে প্রশ্ন আসেই সাধারণত এই অধ্যায়টা থেকে, অষ্টম অধ্যায় থেকে। তো তার আগে তোমাদেরকে বলি, তোমরা তো আমাদের কোর্সের ব্যাপারে জানো অনেকেই যে আমরা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য, এসএসসি পরীক্ষার্থীদের জন্য মোট সাতটি বিষয় তিনটি কোর্স শুরু করেছি। আমাদের প্রথম যে কোর্স সেটা হচ্ছে গণিত আর বাংলা দ্বিতীয়, দ্বিতীয়টা English first paper second paper, তৃতীয় যেটা সেটা হচ্ছে আইসিটি বাংলা প্রথম। সায়েন্সের স্টুডেন্ট হলে তুমি বাউবি পাবে, আর্টস বা কমার্সের স্টুডেন্ট হলে তুমি বিজ্ঞান পাবে। এই মোট সাতটি বিষয়। আমাদের যদি তুমি গণিতের আমার ফুল কোর্সটা আর কি কিনো, আমাদের গণিতটা তিন হাজার চারশো নব্বই টাকা টোটাল কোর্সটা কিনো, তাহলে এই চারশো বিশ টাকা মূল্যের এই বইটি সম্পূর্ণ ফ্রি পাবে। এখনও সুযোগ আছে বইটি ফ্রি পাওয়ার। এই বইটা জাস্ট একটা ম্যাজিক বই। কেন আমি এটাকে ম্যাজিক বই বলি, যদিও এটার নাম ম্যাজিক না, আমি বলি এটাকে ম্যাজিক বই কেন? কারণ এই বইটা যদি তুমি এখান থেকে ম্যাথ করতে পারবা, প্রায় নয়শো সৃজনশীল আছে এখানে। তারপরে ধরো তোমার আছে দুই হাজার পাঁচশো এমসিকিউ আছে। তো এগুলো টাইপ ভিত্তিক আমি করাই। আমি দুই হাজার পাঁচশো মানে দুই হাজার পাঁচশোই আমি নিজে করিয়ে দিব, একদম ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে, কেন হইলো, কী কারণে হইলো, কেন তুমি আরও এমন নিজে অনেকগুলো করতে পারবে, ওই রকম করে। সৃজনশীলও সেমভাবেই আমি করে দিই, আমি নিজে করি, খুঁজে দিই, নিজেরা করে। প্রবলেম হলে তো আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারে, আলাদা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে। তো ওইভাবে করে করলে, আর এই বইটা থেকে ম্যাথ করলে বাংলা আর ম্যাথ তোমাকে আলাদা করে সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার কিছুই কিনতে হবে না। সো এই বইটাই তোমার জন্য যথেষ্ট, ঠিক আছে? চলো আমরা ক্লাসে ফিরে যাই। আর আমার ক্লাস কেমন, আমি তোমার জন্য পারফেক্ট টিচার কিনা এটা জানার জন্য তুমি আমার ইউটিউব চ্যানেলে যাবে, সেখানে গিয়ে প্লেলিস্টে গেলে ডেমো ক্লাস দেখতে পাবে। ডেমো ক্লাসে অনেক ভিডিও আছে, তিন চার দিন সময় নাও, আমি তোমার জন্য কেমন আসলে বোঝো কিনা আমার কথা, আমি তোমার জন্য পারফেক্ট কিনা একটু দেখে তারপরে সিদ্ধান্ত নেবে, কেমন? প্রত্যেকের বেলায় যেখানে ভর্তি হবে এই ব্যাপারটা একটু খেয়াল করবে। চলো ক্লাসে ফিরে যাই। প্রথমত type one, type two, type three. Type ওয়ানে এখানে অনেকগুলো আমি উপপাদ্য সতেরো, এগুলো হচ্ছে উপপাদ্য তুলেছি আমি এখানে, সম্পাদ্য না, উপপাদ্যগুলো তুলেছি। উপপাদ্য সতেরো, উপপাদ্য আঠারো, উনিশ, তারপরে হচ্ছে কাজের একশো চুয়ান্ন পৃষ্ঠার একটা কাজ আছে, এই সতেরোর ঠিক বিপরীত, আট দশমিক একের সাত, এই সাতেরও একটা বিপরীত আছে, হ্যাঁ এটা উল্টা, মানে এইখানে বলে যে একটা দুইটা জ্যা যদি বৃহত্তর হয় একটা চার একটা, তাহলে তাদের দূরত্ব দুইটাও সমান হবে। আবার দূরত্ব দুইটা যদি একটা চার একটা বড় হয় তাহলে জ্যা দুটাও সমান হবে। ঠিক এটার মতো এরকম উল্টা, মানে এখানে আরেকটা আছে, এটার বিপরীত আরেকটা আছে, ঠিক আছে? বইয়ে নাই কিন্তু এটার বিপরীতটাও আসে।
তো এই গেল একটা। এখন এখান থেকে এ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয়টা অঙ্ক আছে এখানে। এই ছয়টা অঙ্ক একটা নিয়মই তুমি করতে পারো। তুমি যদি জাস্ট আমি একটু বলি, আর কিচ্ছু দরকার নেই, শুধু তুমি এই উপপাদ্য সতেরোটা যদি শিখো তুমি এই সবগুলো করতে পারবে, ঠিক আছে? সতেরোই হচ্ছে বেসিক এবং মূল। সতেরো যদি পারো, আমি এভাবে লিঙ্ক করেই করাই আমার কোর্সে, এটা করলে এটার বিপরীতটা করতে পারবা, এটা করলে এটা পারবা, এটা পারলে এটা পারবা, এটার উল্টা এটা, মানে এগুলো সব কাছাকাছি একই। জাস্ট তোমাকে একটু ধরাই দিতে হবে, টিচার তোমাকে একটু ধরাই দিবে যে হ্যাঁ এটা এইভাবে করো, এটাকে একটু এইভাবে ঘুরাইতে হয়, তুমি নিজেই পারবা একবার করার পরে। তার মানে এই টাইপ ওয়ান, এই ছয়টা অঙ্ক তুমি পারবা শুধু যদি উপপাদ্য সতেরো তুমি পারো। হ্যাঁ অবশ্যই ওইভাবে লিঙ্ক করে দিতে হবে। টাইপ টু, টাইপ টু এর মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে উপপাদ্য বিশ তেইশ দুইটাই। হ্যাঁ তার মধ্যে বিশ যদি পারো তাহলে তুমি সব পারবা, বিশ পারলে তুমি তেইশ পারবা, তেইশ পারলেই তুমি সব পারবা, ঠিক আছে? অর্থাৎ টাইপ টু এর মধ্যে বিশ আর তেইশ, আমি বিশ পারলেই তুমি এগুলো সব পারবা। দেখো বিশ আর তেইশ যদি তুমি পারো, সেমভাবে এই তেইশ হচ্ছে মেইন ফোকাস, হ্যাঁ তবে তেইশটা পারবা, বিশটা পারলে আর কি। এটা পারলে তুমি এখান থেকে একুশ পারবা, বাইশ পারবা, চব্বিশ পারবা, আট দশমিক দুইয়ের এক নং, আট দশমিক দুইয়ের দুই, আট দশমিক দুইয়ের চার নং একটা সৃজনশীল আছে, আট দশমিক তিনের এক পারবা, তিন পারবা, চার নং পারবা, পাঁচ নংয়ের সৃজনশীলটাও পারবা, আট দশমিক পাঁচের পনেরো নং প্রশ্নটা পারবা, আর আঠারোর গ, আঠারো নং সৃজনশীলের গটা পারবা। একদম আমি আমার আমার এই ভিডিও নিশ্চয়ই তোমরা না, আমার কোর্সের স্টুডেন্টরাও দেখবে, তারাও আমি যেভাবে করাইছি তারা নিশ্চয়ই এটাকে লিঙ্ক করবে, ইভেন তারা নিশ্চয়ই এখানে কমেন্ট করবে যে হ্যাঁ ম্যাডাম আমরা করতে পেরেছি বা পারিনি। আমি চ্যালেঞ্জ করবো, আমি ওইভাবেই করাইছি একদম। এই দুইটা হচ্ছে মেইন ফোকাস, এই দুইটা যারা পারে এটা তারা এগুলো হান্ড্রেড পার্সেন্ট পারে। আমি করাইছি, আমার কোর্সই আমি করাইছি এগুলো, ঠিক আছে? তার মানে এখান থেকে বলতে গেলে একটাই তেইশ নম্বরটাকে তুমি বেশি প্রায়োরিটি দিবা। বিশ পারলে তেইশ পারবা, তেইশটা পারলে এগুলো সব পারবা, কারণ তেইশের উপর বেস করে এগুলো সব দাঁড়িয়ে আছে। তো গেল এখান থেকে এটা। তারপরে যেটা সেটা হচ্ছে আমাদের এখান থেকে উপপাদ্য ছাব্বিশ, এটা উপপাদ্য ছাব্বিশ পারলে তুমি সাতাশও পারবা কাছাকাছি, আট দশমিক চারের এক নংটাও পারবা, আবার পাঁচ নংয়ের একটা সৃজনশীল আছে সেটাও তুমি পারবা। তার মানে এগুলো সবই এক। আর এই এক নংটাই হচ্ছে পাঁচের গ নং, হ্যাঁ এটার এটা একই, এই জন্য এটা পারা মানে ওইটা পারা, একই সিস্টেম, কাছাকাছি সব কিছু, ঠিক আছে? তাহলে আমি যদি এখান থেকে তোমাকে বলি কয়টা হলো, এখান থেকে সতেরো, এখান থেকে তেইশ, এখান থেকে ছাব্বিশ, এই তিনটা উপপাদ্য যদি তুমি করতে পারো, ইভেন তোমাকে যদি কোনো টিচার ওভাবে লিঙ্ক করে দিতে পারেন, আমি আমি বলছি তুমি পারবে, ইনশাল্লাহ তুমি পারবে। আসলে কি জানো, বৃত্ত কিন্তু কঠিন না, বৃত্ত খুবই সহজ। ইভেন উপপাদ্য আমার ক্লাস দেখো, যেই তুমি উপপাদ্য জীবনে মুখস্থ করেছো, আমার ক্লাস দেখলে আর জীবনে তোমাকে উপপাদ্য মুখস্থ করতে হবে না। আমি ইনশাল্লাহ এটুকু গ্যারান্টি তোমাকে দিতে পারি। আমি আমি বলবো, আমি যদি কোনো কিছু শেখাই আমি খুব আন্তরিকভাবে শেখাই, আমি যা বলি অনেক প্রুফ নিয়ে, তথ্য নিয়ে তারপরে কোনো কিছু বলি, ইভেন নিজে হিউজ অ্যানালাইসিস করি, তারপরেই একটা স্টুডেন্টের সামনে একটা সাজেশন বলো বা যা কিছুই বলো না কেন আমি ওইভাবে উপস্থাপন করি। আমি কখনই কোনো কিছু এমন না যে হুট করে তোমার জন্য তোমার সাথে সিনেমিনি খেললাম হুট করে দিয়ে দিলাম না। তুমি আমার ক্লাস দেখলে আর অন্যদের ক্লাস দেখলে কম্পেয়ার করতে পারবা যে আমি কতটা অ্যানালাইসিস করে তারপরে তোমাদের সামনে আসি, ঠিক আছে? তো আমি বলবো ভরসা রাখো, ইভেন আমি যে রাস্তা দেখিয়েছি এভাবে ট্রাই করো, বড় ভাই থাকলে বা টিচার থাকলে ওইভাবে করে তাদেরকে বলো, ওইভাবে করে লিঙ্ক করে করানোর জন্য, দেখবা ইনশাল্লাহ এই অধ্যায়টা জাস্ট তুমি তিন দিনে শেষ করতে। আমার কোর্সে যারা স্টুডেন্ট আছে দুই দিন তিন দিনে আমরা এই এই অধ্যায় শেষ করেছি, জাস্ট তিন দিনে টানা। যদি তুমি দেখো ওইভাবে ভিডিওগুলো দেখলে তুমি দেখবে তুমিও তিন দিনে শেষ করতে পারবা, ঠিক আছে? মানে আহামরি কিছুই না। তো আমি বলবো শুধু এই অষ্টম অধ্যায়টা না, আরেকটা কথা, এখানে কিন্তু সম্পাদ্যগুলো আছে। সম্পাদ্যগুলো যদি সপ্তম অধ্যায়ের সাথে রিলেটেড, তবে সেখান থেকে অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত আর ওই যে অন্তর্ভুক্ত কোন যে সিক্সটি ডিগ্রি যেটার, হ্যাঁ এই যে ওইটা, জাস্ট এই তো এই চারটা করলেই এনাফ। আর অষ্টম অধ্যায়ের এই যে আঠারো নংয়ের যে খটা, আঠারোর গত দিলাম এখানে, কিন্তু আঠারোর খটা ষষ্ঠ অধ্যায়ে আসে, ঠিক আছে? ওইটা নব্বই ডিগ্রি মাইনাস হাফ এই কোণ, আর ক্ষয়ে আছে ষষ্ঠ অধ্যায় আছে নব্বই ডিগ্রি প্লাস হাফ এই কোণ, এই জন্য ওইটা ওইখানে। আর এটার অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত আর অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি, এটা আসে সপ্তম অধ্যায়ে। তো বলতে গেলে অষ্টম অধ্যায়ের এগুলো নাই আঠারোর খ পর্যন্ত। আমি যে কটা দিয়েছি এই কটাই অষ্টম অধ্যায়। মোটামুটি তিনটা অঙ্ক যদি তুমি শিখো, কয়টা অঙ্ক পারতেছো একটু দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। তার মানে তুমি যদি তিনটা অঙ্ক পারো, তিনটা পারলেই তুমি চব্বিশটা অঙ্ক পেরে যাবে একদম হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে? তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকো সবাই।